গত কয়েকদিন ধরে সভা সমাবেশ নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছিলেন বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir। Suhrawardy উদ্যানে চলা বইমেলায় একটি বইয়ের মোড়ক উন্মোচনেও অংশ নিয়েছিলেন তিনি। আর সেখান থেকেই তার অসুস্থতার সূত্রপাত। সোমবার বিএনপি মহাসচিবের শারীরিক অবস্থার অবনতি হলে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। হাসপাতালে ভর্তি মির্জা ফখরুলের পাশে আছেন তার স্ত্রী রাফাত আরা বেগম এবং ছোট মেয়ে মির্জা সাফারও। তারা দলের নেতাকর্মীদের হাসপাতালে ভিড় না করার অনুরোধ জানিয়েছেন। এদিকে লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মহাসচিবের সার্বক্ষণিক খোঁজখবর নিচ্ছেন বলে জানা গেছে। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, বইমেলায় প্রচুর ধুলাবালি থাকার কারণে অসুস্থ অনুভব করেন মির্জা ফখরুল। গত দুদিন ধরে তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। এরপর গতকাল রাতে চিকিৎসকের পরামর্শে mirza fakhrul islam alamgir হাসপাতালে ভর্তি হন। হাসপাতালে চিকিৎসকরা জানান, বিএনপি মহাসচিবের সোডিয়াম লেভেল হ্রাস পেয়েছিল এবং তার বুকে কাশি জমাট বাঁধায় শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। এসব সমস্যা নিয়ে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। হৃদরোগের বিভিন্ন পরীক্ষা করা হয়েছে। আগের চাইতে এখন অনেকটা সুস্থ আছেন বলেও জানান চিকিৎসকরা। দলের পক্ষ থেকেও তার সুস্থতা কামনা করা হয়েছে।